আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওগো নবীজি, আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। আমি আপনাকে মক্কার জমিনে গোটা বিশ্ববাসীর জন্য আপনাকে রহমত স্বরূপ প্রেরণ করেছি। আর ওই আবু জাহেল বলে, এ নবী নাকি শত্রু, বলে বলেন নাউজুবিল্লাহ। এবার মক্কার যুবকেরা মনে মনে বলতেছে, হাই রে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে শত্রু বলতেছে, কারণ আমরা তো জানি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মতো ভালো মানুষ মক্কার জমিনে আর একটাও হতে পারে না। আল্লাহু আকবার। কিন্তু বড় বড় নেতা বইলে কথা, মুখের উপর কথা বলতে পারে না। আবু জাহেল বলে, এ উকবা, এ সাইবা, নাও কাতা নাও, কলম নাও, কাতা কলম নিয়া লিখো। বলে কি লিখবো? বলে লেখো, আজকে থেকে যে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবে তাকে 10 বছরের জেল দেওয়া হবে। কি বলছে? যে আজকে থেকে যে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবে তাকে 10 বছরের জেল দেওয়া হবে। এবার সাইবা ডাক দে বলে, আবু জাহেল, আমি লিখতে পারবো না। আবু লাহাব বলে, না না, আমিও লিখতে পারবো না। সাইবা বলে, না না, আমিও লিখতে পারবো না। সবাই ভয় পাচ্ছে, কেউ লিখতে চায় না, কারণ তারা জানে আজকে যদি আমি ওই কাগজ কলম নিয়ে যদি লিখি, মক্কার মধ্যে যদি কোনো মানুষ যদি মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে আসে তাহলে 10 বছরের জেল হবে, কারণ আমি আগেই তো মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যাব। আল্লাহু আকবার। আমি কিভাবে লিখবো? কারণ আমি তো মুহাম্মদের কোরআন তেলাওয়াত না শুই না থাকতে পারি না। সুবহানাল্লাহ। কোন কাফের লিখতে সাহস পায় না। আবু জাহেল তো বড় নেতা, ডাক দে বলে, এই সাইবা, তোরা না কইছি লিখতি, তুই লেখ। সাইবা বলে, নেতা আপনি বড় নেতা, আপনি লেখেন। আবু জাহেল ধমক দিয়া বলে, না তুমি লেখো। এবার একটা খাতা নিছে, একটা কলম নিয়া লেখতেছে যে আজকে থেকে যে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যাবে, বাইতুল্লাহর আশেপাশে যাকে দেখতে পারবো তাকে 144 জারি করলাম। আজকে থেকে যে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যাবে তাকে 10 বছরের জেল দেওয়া হবে। বলতেছে যে তাকে 10 বছরের জেল দেওয়া হবে। এবার স্টাম্পের মধ্যে লেখলাম, আজকে থেকে তোমরা কেউ বাইতুল্লাহর কিনারে আসবে না, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনবা না। এই কথা লেখা যখন বাইতুল্লাহর দেওয়ালের মধ্যে যখন ঝুলাইয়া দিল, ঝুলাইয়া দেওয়ার পরে আবু জাহেল বাড়িতে চলে গেছে, সমস্ত কাফেরগুলি বাড়িতে চলে গেছে। এবার আবু জাহেল যখন বাড়িতে গেছে, রাত বাজে 2টা। বলেন কয়টা? রাত বাজে 2টা। আবু জাহেল তার চোখে ঘুম আসে না।
চোখে ঘুম আসে না। এবার আবু জাহেল ঘড়ির দিকে তাকাই আছে, টিপ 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 করে ঘড়ির কাঁটা ঘুরতেছে। আবু জাহেল তো ঘুমায় না, তার ঘুম আসে না। তার স্ত্রী ছিল হিন্দা। হিন্দা ডাক দিয়ে বলে, আবু জাহেল, হে আবু জাহেল, নিম ঘুমায়া যাও। তার স্ত্রী বলতেছে, এ আবু জাহেল, নিম ঘুমায়া যাও। আবু জাহেল ডাক দিয়ে বলে, বেঠি, আমি ঘুমাই না না ঘুমাই তোমার দেখার দরকার নাই, তুমি ঘুমাও। কারণ আবু জাহেল দান্দায় আছে কোন সময় তার স্ত্রী ঘুমাইবে আর দরজা খুলে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে চলে যাবে। আল্লাহু আকবার। এবার আবু জাহেল দান্দায় আছে কোন সময় চলে যাবে। এবার আবু জাহেলের স্ত্রী ছিল অনেক চালাক মহিলা হিন্দা। সে কি করলো, না ঘুমায়া ঘুমের বাপ ধইরা শুয়ে আছে। কি আছে? ঘুমের বাপ ধইরা শুয়ে আছে। কিছুক্ষণ পর আবু জাহেল যখন হাতের মধ্যে এক হাতে লাঠি আরেক হাতে কুপি, এক হাতে লাঠি আরেক হাতে কুপি নিয়া যখন আস্তে করে দরজার মধ্যে যখন এইভাবে টুক্কা দিছে, শিকলটা যখন খুলছে, খোলার সঙ্গে সঙ্গে হিন্দা উঠছে। উইসা ডাক দিয়ে বলে, এ আবু জাহেল, তুমি কোথায় যাও? ডাক দিয়ে বলে কি, এ আবু জাহেল, তুমি কোথায় যাও? আবু জাহেল বলে, বেটি, আমি কোথায় যাই না যাই এটা দেখার দরকার নাই, তুমি ঘুমাও। আবু জাহেল স্ত্রী বলে, না না, যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে না বলবা ততক্ষণ পর্যন্ত একটা কদম বাহিরে যাওয়ার জন্য দেব না। আল্লাহু আকবার। একটা কদম বাহিরে যাওয়ার জন্য দেব না। এবার আবু জাহেলের স্ত্রী হিন্দা বলে, না, তুমি যাইতে পারবা না। বলে, প্রিয় তোমার স্ত্রী আমার, আমাকে আর কষ্ট দিস না রে স্ত্রী, আমি ভালো কাজে যাইতেছি। আবু জাহেলের স্ত্রী বলে, না না, যেই কাজে যাইতেছো সেইটা আমাকে বইলা যাও। এবার আবু জাহেল ডাক দেয়া বলে, ও প্রিয় তোমার স্ত্রী আমার, আমি যদি যেই কাজে যাইতেছি সেই কথাটা যদি আমি তোমাকে বলি তাহলে মক্কার মানুষগুলি আমাকে ফুলের মালার বদলে জুতার মালা দেবে। যেই কাজে আমি যাইতেছি ওই কাজগুলি যদি মক্কার মানুষগুলি জানে তাহলে ফুলের মালার বদলে জুতার মালা দেবে। এবার আবু জাহেলের স্ত্রী হিন্দা ডাক দিয়ে বলতেছে, এ আবু জাহেল, এমন কি কাজ করতেছো যেই কাজটা বলতে পারবা না? বলে, প্রিয়তমা স্ত্রী আমার, আমাকে কষ্ট দিস না, আমি একটু যাইতে চাই। বলে, না, তোমার চরিত্র তো অত ভালো না, কিনা তোমার চরিত্রটা এত ভালো না। আবু জাহেল ডাক দিয়ে বলে কি, আমি কি এতই খারাপ নাকি? বলে, তাহলে না, খারাপ না তাহলে কি? কারণ মুহাম্মদের মতো ভালো মানুষটাকে তুমি কষ্ট দাও। আবু জাহেল মনে মনে বলতেছে, হাই রে, যাইতেছি তো তার কোরআন তেলাওয়াত শোনার জন্য।
কিন্তু আবু জাহেল আইন করছে, কেউ যদি মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনে তাহলে 10 বছরের জেল। আবু জাহেল বলতেছে, ও প্রিয়তম স্ত্রী আমার, আমাকে আর কষ্ট দিস না রে স্ত্রী, আমাকে একটু সুযোগ দে, আমি একটু যাইতে চাই। এবার আবু জাহেলের স্ত্রী হিন্দা বলে, না না, যতক্ষণ পর্যন্ত তুমি না বলবা কোথায় যাচ্ছ ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে যেতে দেব না। এরপরে আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, প্রিয়তম স্ত্রী আমার, আমি তোমাকে সত্য কথাটা বলি, সত্য কথা বলবো, কিন্তু তুমি কারো কাছে বলবা না। আবু জাহেলের স্ত্রী হিন্দা ডাক দিয়ে বলে, ঠিক আছে, আমি কারো কাছে বলবো না। বলে, প্রিয়তম স্ত্রী আমার, আমি আবু জাহেল ঠিক দিনের বেলা আইন করেছিলাম যে মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনলে 10 বছরের জেল হবে, কিন্তু আমি যদি রাত্রেবেলা মুহাম্মদের কোরআন তেলাওয়াত না শুনি তাহলে রাত্রে আমার ঘুম আসে না। আল্লাহু আকবার। আবু জাহেল বলতেছে, আমি যদি মুহাম্মদের কোরআন তেলাওয়াত না শুনি রাত্র আমার ঘুম আসে না। এবার আবু জাহেলের স্ত্রী হিন্দা ডাক দিয়ে বলতেছে, প্রিয়, এই কোরআনের জন্য আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কত কষ্ট করেছেন, কত মুজাহাদা করেছেন, অনেক জুলুম নির্যাতন আল্লাহর নবী সহ্য করেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, প্রিয় হাবিব আমার, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, প্রিয় হাবিব আমার, আমি আপনাকে মক্কার জমিনে পাঠাইছি কোরআন দিয়া, যান আপনি কাফেরদেরকে কোরআনের দাওয়াত দেন। সুবহানাল্লাহ। আপনি মক্কার কাফেরদের কোরআনের দাওয়াত দেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কোরআন নিয়া যখন কাফেরদের সামনে কোরআনের দাওয়াত দেয়, কিন্তু মক্কার কাফেররা কোরআনের দাওয়াত শুনতে চায় না। আবু জাহেল যুবকদেরকে শিখায়া দেয়, ছোট ছোট বাচ্চাদেরকে শিখায়া দেয়, যখন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোরআন তেলাওয়াত করে তখন তোমরা তার কোরআনের তেলাওয়াতের মধ্যে বাধা দিবা। জোরে বলেন নাউজুবিল্লাহ। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যখন কোরআন তেলাওয়াত করে তখন তোমরা তার কোরআন তেলাওয়াতের মধ্যে বিঘ্ন ঘটাইবা, তাকে কোরআন তেলাওয়াত করতে তোমরা দিবা না। এইভাবে যদি আমরা করতে পারি তাহলে মানুষের কাছে মুহাম্মদের কোরআন তেলাওয়াত পৌঁছবে না। আবু জাহেল শত্রুতা শুরু করলাম। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কোরআনের দাওয়াত দেয়, মক্কার যুবকেরা কোরআনের দাওয়াত শুনতে চায় না। এমন অবস্থায় মক্কার আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, ও মক্কার যুবকেরা, তোমরা কখনো মুহাম্মদের কোরআন তেলাওয়াত শুনতে যাবে না।
এরপরও মক্কার যুবকেরা রাত্রবেলা পালিয়ে পালিয়ে কোরআন তেলাওয়াত শুনে আমার নবীর। আবু জাহেল দেখতেছে এইভাবে যদি মক্কার কাফেররা পালিয়ে রাত্রবেলা পালিয়ে পালিয়ে আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত শুনে, তাহলে যেই পরিমাণ কাফের বর্তমানে আছে ওই পরিমাণ কাফের পরে আর পাওয়া যাবে না। আবু জাহেল ষড়যন্ত্র শুরু করল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওগো নবীজি, কাফেররাও ষড়যন্ত্র করে, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ওগো নবীজি, আপনি কাফেরদেরকে ভয় পাইবেন না। আবু লাহাব, আবু জাহেল, উকবা, সাইবা, তারা যতই নবী তোমার কোরআন বিরোধিতা করুক না কেন, কোরআনের বিরোধিতা করুক না কেন, কোনোদিন তারা সাকসেসফুল হতে পারবে না। ওগো নবীজি, তারা যতই আপনার বিরোধিতা করুক না কেন, তারা কখনো সাকসেসফুল হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওগো নবীজি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওগো নবীজি, কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, আর এই কোরআনের হেফাজত স্বয়ং আল্লাহ আমি নিজ হাতে করিব। সুবহানাল্লাহ। এই কোরআনের হেফাজত আল্লাহ রাব্বুল আলামিন যে করবেন, তার প্রমাণ হলো আবু জাহেল, উকবা, সাইবা, ওই সমস্ত কাফের বেঈমানগুলি কোরআনের তেলাওয়াত বন্ধ করতে পারে নাই, কোরআনের দাওয়াত বন্ধ করতে পারে নাই। আজকে বর্তমান সমাজে যারা কোরআনের দাওয়াতকে বন্ধ করতে চায়, কোরআনের আওয়াজকে বন্ধ করতে চায়, তারাও কোরআনের দাওয়াত, কোরআনের আওয়াজকে বন্ধ করতে পারবে না। আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেবে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দেবে। এইভাবে ষড়যন্ত্র শুরু করলাম। এবার আবু জাহেল দেখতেছে মক্কার যুবকদেরকে কোনোভাবেই ফিরায় রাখা সম্ভব না, তাহলে কি করা যায়? আবু জাহেল মক্কার সমস্ত যুবকদেরকে ডাকছে যে অমুক দিন তোমরা বাইতুল্লাহ আসবা, অমুক নেতা তমুক নেতা, তোমরা সকলেই অমুক দিন বাইতুল্লাহ আসবা, সন্ধ্যার সময় বাইতুল্লাহ আসবা, তোমাদের সাথে আমি আবু জাহেল মিটিং করব। এবার সন্ধ্যা যখন হয়ে গেল, সমস্ত নেতারা, সমস্ত কাফেরগুলি, যুবকগুলি বাইতুল্লাহ আইসা উপস্থিত হইল। উকবা বসা, সাইবা বসা, আবু জাহেল বসা। এবার সাইবা ডাক দিয়ে বলতেছে, এ আবু জাহেল, মক্কার কাফেরদেরকে, মক্কার নেতাদেরকে কেন ডাকছ, খুলে বলো। এবার আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, ও মক্কার যুবকেরা, তোমরা ভালো কইরা শুনে রাখো, এই মক্কার জমিনে সব চাইতে বড় শত্রু হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু জাহেল বলে আমার নবী নাকি শত্রু। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কেন বক্ককের কাতারে নাম লেখাইছ? আবু জাহেল ডাক দিয়ে বলতেছে, ওরে সাইবা, আমরা যত কিছুই বলি না কেন, মোহাম্মদ কোরআন তেলাওয়াত করে, আমরা এইগুলি কবি বলিয়া চালায়া দেয়, জাদু বলিয়া চালায়া দেয়, রচনা বলিয়া চালিয়া দেয়। ও সাইবা, আমি বলতে চাই, এটা কোনো কাব্যর কথা না, এটা কোনো কবিতার কথা না, কারণ আমাদের বাপ দাদা ছিল কবি, আমরা কবির সন্তান, কোনটা কবিতা আমরা এটা জানি, কিন্তু এটা তো কবিতা হতে পারে না। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন। নবীজি যা বলে সব সত্য বলে, কিন্তু আমরা এটা প্রকাশ করি না। কি করে না? আমরা সত্যকে প্রকাশ করি না। আমরা যদি মানুষদেরকে বলি যে কোরআন সত্য, নবীজি সত্য, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সত্য, তাহলে সমস্ত মানুষ তার দলে চলে যাবে। এই জন্য আমরা ওই কথাগুলি গোপন রাখি। মক্কার যুবকদেরকে জাদু বইলা, রচনা বইলা, কবিতা বইলা চালাইয়া দে। এবার সাইবা ডাক দিয়ে বলতেছে, আবু জাহেল, যতই কিছুই বলো না কেন, আর বেশি বেশি দিন নাই, মক্কা থেকে আমাদের ক্ষমতা চলে যাবে, আমরা আর ক্ষমতা টিকে থাকতে পারবো না। আমার মনে হচ্ছে আমাদের ক্ষমতা ফুরিয়ে গেছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মক্কা নগরীতে ক্ষমতার অধিকারী হবে। এইভাবে আল্লাহ নবী যখন কোরআন পড়ে, কাফেরগুলি আমার নবীকে এত কষ্ট দিয়ে, এত নির্যাতন করে, আমার নবী রহমাতুল আলামিনকে অনেক কষ্ট দেয়। এত কষ্ট দেওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয় বলে, প্রিয় হাবিব আমার, মক্কা আপনার জন্য নিরাপদ নাই গো নবী, আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। আল্লাহ বলতেছেন, নবী আমার, হাবিব আমার, মক্কা আপনার জন্য নিরাপদ না, মক্কার মানুষগুলি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, আপনার উপর জুলুম করতেছে। আমার নবীকে মক্কার কাফেররা একটা দিনেও শান্তিতে থাকতে দেয় নাই, 12টা বছরের ভিতরে একটা রাত্রিতেও শান্তিতে ঘুমাইতে দেয় নাই। 13 বছরের মাথা আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, প্রিয় হাবিব আমার, ওগো হাবিব, আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান, আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যান। আল্লাহ নবী তো মক্কা ছেড়ে চলে যাই চাই না, কারণ মক্কা হলো আমার নবীর মাতৃভূমি। মাতৃভূমির মায়া দুনিয়ার কেউ ছাড়তে পারে? পারে না। মাতৃভূমির মায়া দুনিয়ার কেউ ছাড়তে পারে না। যতই প্রচণ্ড মানুষ হোক না কেন, মাতৃভূমির প্রতি তার একটা মহব্বত থাকে, ঠিক কিনা বলেন? আল্লাহ নবীর তো মায়া, কারণ মক্কায় হইল আল্লাহর ঘর বাইতুল্লাহ। বাইতুল্লাহ শাহ নবীজি কোরআন তেলাওয়াত করে, আল্লাহর গোলামি করে, নবীজি খেদমত করে। নবীজি ডাক দিয়া বলে, আর যায় আর ডাক দিয়া বলে, আর পিছন দিকে তাকায়, ডাক দিয়ে বলে, বাইতুল্লাহ রে, তোকে ছেড়ে আমার যেতে মন চাই না, কিন্তু মক্কার কাফের গুলি আমাকে থাকতে দেয় নাই। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মক্কা থেকে মদিনায় চলে গেলেন। কিছুদিন যেতে না যেতেই মক্কার মধ্যে ঝামেলা শুরু হয়ে গেল, ঝগড়া বিবাদ সৃষ্টি হয়ে গেল। একজন আরেকজনকে বলে, হায় রে, মোহাম্মদের মতো ভালো মানুষটাকে মক্কার জমিনে থাকতে দিল না। এখন যে মানুষ ঝগড়া করে, বিবাদ হয়, ফাসাদ করে সৃষ্টি হয়, কেউ তো তাদের ঝগড়া ভাঙ্গাইয়া দেয় না। আগে তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ শাহ আমাদের ঝগড়া মিটাই দিত, এত বড় ভালো মানুষটাকে আবু জাহেল থাকতে দেয় নাই। আবু জাহেলের মতো খারাপ মানুষ আর হতে পারে না। আল্লাহ নবী চলে গেল। মক্কার যুবকরা একজন আরেকজনকে বলতেছে, হায় রে, এত ভালো মানুষটা মক্কা থেকে মদিনায় চলে গেছে। এইভাবে একজন একজন করে মক্কা থেকে মদিনায় চলে যায়। নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাওয়ার জন্য, সুবহানাল্লাহ। তার মধ্যে একজন সাহাবী ছিল, যার নাম ছিল আব্দুল্লাহ। ওই আব্দুল্লাহ বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে সব সময় পড়ে থাকতেন। ওই আব্দুল্লাহ আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে বারবার খুঁজতেছে, সারাদিন খুঁজতেছে, খুঁজে খুঁজে কোথাও পায় না। মানুষদের কাছে জিজ্ঞাসা করে, আইনা আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ কোথায়? সকলে ডাক দেয়া বলে, এ আব্দুল্লাহ, যত জোরে জোরে বলিও না, আস্তে আস্তে বলো। আবু জাহেল যদি শুনে তোমার উপর জুলুম করবে, তোমার উপর নির্যাতন করবে, আস্তে আস্তে বলো রে আব্দুল্লাহ। এবার আব্দুল্লাহ বলে, ও মক্কার যুবকরা, তুমি বলো না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায় গিয়েছে? এবার মক্কার যুবকরা ডাক দেয়া বলতে, আব্দুল্লাহ রে, তুমি কি জানো না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তো মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে।